আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ব্লক প্রিন্টের হাই কোয়ালিটির ব্লক প্রিন্টের মধ্যে চমৎকার অ্যাপ্লিক করা আছে এই ড্রেসগুলো। অনেকগুলো কালার আছে, ডিজাইন থাকবে একটাই, প্রায় আপনার 2 4 6 8টা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো একদম হোলসেল প্রাইসে আপনারা আজকে পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সম্পূর্ণ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্টের অ্যাপ্লিক করা থ্রি পিসগুলো বিয়াস, খুব সুন্দর কালেকশন। এখানে অ্যাপ্লিক করা আছে খুব সুন্দর করে, এই যেটা চমৎকার একটা অ্যাপ্লিকের কাজ করা আছে এখানে এই ফুললি ফুল বডিতে, আর বাকিটা কিন্তু সম্পূর্ণ ব্লক প্রিন্ট করা আছে। আমি ফুল ভিডিওটা আগে দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন। নিচের দিকে সেম ভাবে কিন্তু অ্যাপ্লিকটা করা আছে, যেখানে হাতায় অ্যাপ্লিক করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা করে আছে, ব্যাক পার্ট দেখাইবো একটা একটু ব্যাক পার্ট দেখাই দেন, সবগুলো সেম থাকবে, ঠিক আছে। এই যেটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, খুবই সুন্দর চমৎকার। বাকি পার্টগুলো দেখিয়ে দিব ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে ব্লক প্রিন্টের অ্যাপ্লিক কাজের এই থ্রি পিসটা। সাথে পাচ্ছেন চমৎকার একটা পায়জামার কাপড়, পাচ্ছেন একটা ওড়না। এটা হচ্ছে পায়জামার কাপড়টা অরেঞ্জ কালারের মধ্যে আছে পিওর, আর এটা হচ্ছে ওড়নাটা, একদম সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা রেওয়ান কটনের মধ্যে হবে এটা, এই যে খুব সুন্দর ওড়নাগুলি কিন্তু অনেক বড় ভিউয়ার্স, অনেক বড় ওড়না, সুন্দর ওড়না, যেমন বড় তেমন চওড়া। এগুলা প্রাইস ছিল এগুলা 950 টাকা, এখন দিয়ে দিব অনলি 890 টাকা দিব। 890 টাকার অফার প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। চলুন কালারগুলো দেখিয়ে দিব, 7 থেকে 8টা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। এই যে একটা দেখেন কি সুন্দর কালার। এগুলা বডির কাপড় দেওয়া আছে 55 প্লাস, লম্বা আছে 45 থেকে 47 পর্যন্ত। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে খুব সুন্দর করে, নিচের দিকে অ্যাপ্লাই করা আছে, হাতায় অ্যাপ্লাই করা আছে, বডিতে কিন্তু অ্যাপ্লাই করা আছে। ব্যাক পার্টটা সেম আপনার হচ্ছে প্লেন থাকবে, প্রিন্ট করা থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে পাচ্ছেন ওড়না এবং পায়জামার কাপড় সহ থ্রি পিস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, চমৎকার কালার, একদম অরেঞ্জ কালারের মধ্যে আছে। এই যে নেকের সাথে ম্যাচ করে কিন্তু কালারগুলো কম্বিনেশন করা। এটা হচ্ছে ওড়নাটা, যেখানে খোলা হয় না, একদম নতুন কালেকশন, নিউ কালেকশন ভিউয়ার্স। এগুলো আপনার মার্কেটে গেলে 1000 টাকার উপরে কিনতে হবে। এই কালেকশনগুলো 1000-1200 টাকা সেল করে মার্কেটে। মানে ওড়নাগুলি দেখেন কত বড় চওড়া, আর দুই পাশে সুন্দর কিন্তু আপনার টার্সেল করা আছে, দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা ফিক্সড প্রাইস। যারা নেবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন পরবর্তী কালেকশন দেখাবো। হ্যাঁ দেখেন, একটা একটা দেখান, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আমি প্রত্যেকটা পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন শপে আসতে পারেন না, ভিডিও দেখে দেখে নিতে পারেন। খুব সুন্দর কালেকশন যেটা, চমৎকার নেকে অ্যাপ্লাই করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে হাতার কাপড়টা, বাকি পার্টগুলো দেখাই দেন, বাকি পার্টগুলো দেখাই দেন। ফ্রি সাইজ পাচ্ছেন এই কাপড়গুলো, 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44 আর 45 প্লাস, 45 থেকে 47 লম্বা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হাতার কাপড় কিন্তু অ্যাটাচ করা আছে সাইডে, বডি কাপড় থেকে কিন্তু হাতার কাপড় কাটতে হবে না। ওড়নাগুলি খুবই সুন্দর, একদম পিওর রেয়ন কটনের মধ্যে আছে, বড় ওড়না, সুন্দর ওড়না। প্রাইস থাকছে মাত্র মাত্র কত, 890 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো আমরা। এটা দেখেন, হোয়াইটটা দেখেন, হ্যাঁ হোয়াইট কালার একটা দেখান, অনেকগুলি কালার কিন্তু আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। এই যে হচ্ছে হোয়াইটটা, খুবই সুন্দর ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 890 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। প্রাইস সেম 890। এটা হচ্ছে প্যান্ট রেড কালারের মধ্যে আছে, আর ওড়নাটাও সেম রেড কালারের মধ্যে হবে। সুন্দর ওড়না আছে, বড় ওড়না। প্রাইস সেম মাত্র 890 টাকা। চলুন পরবর্তী কালেকশনে চলে যাই। এই হচ্ছে আরেকটা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা পিস। এটা হচ্ছে রেডের মধ্যে আছে, খুবই সুন্দর। এগুলি কিন্তু পরেও কমফোর্টেবল, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল, রং কস কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এগুলো রেগুলার পরার জন্য বেস্ট, অফিস ভার্সিটিতে পরে যাওয়ার মতো কালেকশন। প্রাইস মাত্র 890 টাকা। রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন ভিউয়ার্স, চমৎকার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস মাত্র 890 টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন যাবো আমি। এটা দেখেন, এই যে কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে। এই যেটা আপনারা আমাদের শপে এসে নিতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আপনার শপে আসলে কিন্তু কাইন্ডলি অবশ্যই ভিডিও থেকে আপনার যে ড্রেসগুলো পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। নিয়ে রাখলে সুবিধা হবে কি, আপনি যখন শপে এসে দেখাবেন ড্রেসগুলো সহজেই খুঁজে বের করা সম্ভব। কারণ আমাদের রেগুলার প্রচুর ভিডিও যায়, আপনি কোনটা দেখছেন অনুমান করে বললে কিন্তু দেখানো একটু মুশকিল, কারণ সব ড্রেসই আছে, ড্রেস অনেক ড্রেস আছে। কারণ আপনি যেটা খুঁজছেন সেটা যদি না পান তাহলে কিন্তু আপনার জন্য মন খারাপ হবে। এই জন্য আমরা বলি স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন, দেন আপনি পছন্দ হলে এসে দেখে নিলেন, না হলে কোনো প্রবলেম নেই। এটা হচ্ছে বিষয়। অনলাইনে যে কোনো প্রোডাক্ট দেখবেন সবচেয়ে বেস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখা। অ্যাসেস নিয়ে রাখলে কি হয়, আপনার অনেক সুবিধা হয়। এই যে আর একটা চমৎকার কালার, ওয়াও, টরে কালারের সাথে মাস্টার কম্বিনেশন আছে, খুবই সুন্দর কালেকশন দিয়ে আছে। প্রাইস থাকছে অনলি অনলি 890 টাকা। পরবর্তী বাকি পার্ট দেখিয়ে দিব। মাস্টার কম্বিনেশন সি গ্রিনের সাথে চমৎকার একদম টকটকে ইয়েলো কালার। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। প্রাইস মাত্র 890 টাকা। এটা হচ্ছে একটা আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 890। খুব সুন্দর কিন্তু এই কালারটা ভিউয়ার্স, খুবই সুন্দর। প্রায় 890 টাকা। ব্লক প্রিন্টের মধ্যে অ্যাপ্লিক করা, পিওর কটনের মধ্যে আছে, প্রাইস মাত্র 890 টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। সো এগুলা আমাদের ভিডিওগুলো দেখে দেখে আপনারা অর্ডার করতে পারেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজ দেখলে পেজটা লাইক দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন, তাহলে কিন্তু ইনশাআল্লাহ নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। চমৎকার ওড়নাগুলি একদম লাইট ওয়েট ওড়না আছে, প্রাইস মাত্র 890 টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।